যখন কোনো তরকারি দিয়ে ভাত খেতে আর মন চায় না, তখন এই ঢেঁড়স তেলে ভাজি দিয়ে ভাত খেয়ে কিন্তু শান্তি হয়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা মা মেয়ে ঠিক করলাম যে আমরা ঢেঁড়স তেলে ভেজেই কিন্তু খাবো, কারণ আমাদের কোনো তরকারি খেতেই মন চাইছিল না। তো ফার্স্টে আম্মু সবগুলো ঢেঁড়স সুন্দর করে কেটে নিল। তারপর আমরা রান্নাঘরে চলে গেলাম এবং আমি গ্যাস ওভেনটা অন করে দিলাম। এর ফাঁকে আম্মু পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। এরপর আমরা প্যানে তেল দিয়ে দিলাম এবং তেল গরম হওয়ার পরে আমরা পেঁয়াজ মরিচটুকু দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা ভাজা হওয়ার পরে আমরা হলুদ এবং মশলা গুঁড়া, লবণ সব একসাথে মিক্স করে আবার একটু নাড়লাম। এরপর সবগুলো ঢেঁড়স আমরা দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে আমরা ভালো করে নাড়বো, নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ না ভাজা ভাজা হয়। তো একটু পরপর ঢেকে দিতে হবে এবং ঢাকনা খুলে আবার নেড়ে দিতে হবে, না নাড়লে আবার তলে লেগে যাবে। তাই আম্মু একটু খুলে খুলে নাড়লো। তো কিছুক্ষণ পরপরই আম্মু এরকম ঢাকনা খুলতেছে এবং বারবার নেড়ে দিচ্ছে যাতে তলে না লেগে যায়। ফাইনালি এভাবে করতে করতে আমাদের হয়ে গেল ভাজিটা। অনেক সুন্দর ফ্লেভার, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তো আমি খেতে বসে গেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।